এবং সাবজেক্ট সিলেক্ট করবে, ঠিক আছে? তো নোটিশে বলা আছে যে কেয়ারফুলি ফর্ম ফিল আপ করতে, নতুবা রিজেক্ট হয়ে যাবে। তো সেটা বলা যেহেতু ছিল, তো এই কারণে তাড়াহুড়োর ব্যাপার নাই, সুন্দরভাবে ফর্ম ফিল আপ করবে। ভিডিওটি তৈরি করে দেবো, সেই অনুসারে দেখে দেখে বাড়িতে মোবাইলে বা দোকানে গিয়ে যখন করবে সেটা ফলো করে একবার পুরো ভিডিও দেখে তারপরে গিয়ে ফর্ম ফিল আপটা করো, কারণ ভুল হলে কিন্তু তোমার নাম মেরিট লিস্টে না আসবে না। সো ভালো করে দেখে নিও। আর একটা অ্যাডভার্টাইজমেন্ট, যারা যারা ডিগ্রি কলেজে ভর্তি হবে তাদের ক্লাস কিন্তু জুলাই মাসে শুরু, অতএব তোমাদের কি ইয়ে পাবে না, মানে সময় পাবে না পরীক্ষার জন্য, ঠিক আছে? তো যারা কলেজের জন্য কোচিং গাইডেন্স নিতে চাও আর্টস সায়েন্স কমার্সের, তারা আমাদের এখানে ভর্তি হতে পারো। School of Learning Agartala, Netaji Chowmuhani আমাদের সেন্টার। ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, 7005828529। তো ওইখানে তোমরা পেয়ে যাবে খুব কম টাকা দিয়ে গাইডেন্স, এবং 75% না পেলে জানো তো তোমরা বেসিক্যালি মাস্টার ডিগ্রি 1 ইয়ারে করতে পারবে না, এবং টিচিংয়ে যারা যেতে চাও তাদেরও সমস্যা তৈরি হবে। চলো আমরা হ্যাঁ দেখে নিই বিস্তারিত। এখানে প্রথমে লিঙ্কটা আমি দিলাম, যারা গ্রুপে নেই লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, গ্রুপে জয়েন করো, ওইখানে সব ইনফরমেশন অফিসিয়াল ইনফরমেশন পেয়ে যাবে। লিঙ্কটা খোলার পরে এখানে দেখো এই যে অনলাইন লিঙ্ক আছে, এই যে লাল যে লেখাটা আছে, এখানে একটা ক্লিক করো, ঠিক আছে সবাই, ঠিক আছে? লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে, সেই অনুসারে তোমাকে করতে হবে। হ্যাঁ, একটু রিফ্রেশ করতে হবে, সার্ভার মেবি ডাউন। যেইখানে ক্লিক করবে দেখবে এখানে তোমাদের লিঙ্কটা খুলবে। তো এখানে দেখো বিভিন্ন কোর্স আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটের মধ্যে সব ধরনের কোর্স আছে। দেখো সিইউটি আছে, কম্পিটিটিভ আছে, government job, TPSC, TET, SSC, RRB, bank, JEE entrance, NEET, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়াতে যত কম্পিটিটিভ এক্সাম আছে সেই এক্সামগুলো তোমরা করতে পারবে। আর এখানে ফলো করে দেবে, এই যে অপশন দেখেছো, এই জায়গাতে ফলো করলে কি সব ধরনের অফিসিয়াল আপডেট তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তো আমরা এই যে লিঙ্কটা আছে লাল, প্রথম যে লিঙ্কটা, এইখানটাতে ক্লিক করব। করার পরে দেখবে আমাদের একটা ওয়েবসাইট খুলে গেছে, ঠিক আছে? প্রথমে আমাদের এই ফর্মটা ফিল আপ করার জন্য দেখো এখানে একটা নোটিশও আছে, ঠিক আছে? ত্রিপুরা স্টেট হায়ার এডুকেশন এখানে বলা আছে, দেখো ভালো করে দেখো, আমি হাইলাইট করলাম, এডুকেশন অ্যাডমিশন পোর্টাল, ঠিক আছে? তার মানে কি ডিগ্রি কলেজে হায়ার এডুকেশনে ভর্তির জন্য এখানে তোমাকে কি প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো এই দেখো এখানে যে লগ ইনটা আছে এখানে ক্লিক করো। লগ ইন করার প্রথমে যেই লগ ইনে ক্লিক করবে দেখবে এখানে রেজিস্ট্রেশন আসবে, তো ওইখানটাতে করবে ক্লিক, ঠিক আছে, নিউ রেজিস্ট্রেশন। তারপর এখানে তুমি করবে না নিজের নাম দেবে, ঠিক আছে? এখানে কি করবে, নিজের নাম দেবে। ধরো যে কোনো কিউআর আমি একটা প্র্যাকটিস করলাম, হ্যাঁ আমি ডেমো পারপাসে, তো আমি এটা করে দিলাম। এই ধরো জানুয়ারি 15-তে জন্ম হয়েছে এবং 2005-এ, হ্যাঁ 2005 সাল। তো এখানে করার পরে তারপর তোমাকে কি ইমেল করতে হবে, ইমেল দুইটা জায়গাতে যেভাবে আমি বলছি এইভাবে করবে, ঠিক আছে? পাসওয়ার্ড দিয়ে দাও, যেমন আমি দিয়ে দিলাম সাপোজ প্রথম যে লেটারটা হবে সেটা ক্যাপিটাল লেটার হবে, তারপরে তুমি ফর্ম ফিল আপ করো, ঠিক আছে? তারপরে বাকিগুলো স্মল লেটারে করে ফেলো। হ্যাঁ, আমি দিয়ে দিলাম। তারপরে একটা সংখ্যাও দেবে 1 2 3, যে কোনো একটা দিলে, আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে টিক মার্ক আসছে, ম্যাচ হয়েছে। ফোন নাম্বার, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, তো আমি ফোন নাম্বার দিয়ে দিলাম। এরপরে এখানে কি re enter your phone number 7005828529। হ্যাঁ, কোথাও ভুল করবে না, তারপরে SMS নতুবা যাবে না, ঠিক আছে? প্রথমে আমি 7366754, হ্যাঁ দিয়েছি। এরপরে আমি রেজিস্ট্রেশন করলাম না, এটা কোথাও ভুল আছে, 736754, এটা 1 হতে পারে মেবি, আমি দেখে নেই একবার, 1 হতে পারে না। তাহলে বাকি তো সব ঠিক আছে, গ্রিন গ্রিন আছে, দেখো ঠিক আছে কিনা, এই দেখো গ্রিন সিগন্যাল এখানে আছে, হ্যাঁ ঠিক উঠেছে। তো এইটা 736754 67 736754, তাহলে কি করতে হবে, ক্যাপচা চেঞ্জ করি। এবার এখানে ক্যাপচা আমি চেঞ্জ করলাম 4788587। এবার দিয়ে দেখি ভেরিফিকেশন কারেক্ট কিনা। দেখো এখানে টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, ঠিক আছে? রেজিস্ট্রেশন আবার এসে রিসেন্ট এখানে ভেরিফিকেশন, তো ভেরিফিকেশন বলতে আমাদের তো আচ্ছা দেখে নেই মোবাইলে কোনো ধরনের ইনফরমেশন এসেছে কিনা, ঠিক আছে? মোবাইলে যদি ইনফরমেশন এসে যায় তাহলে বোঝা যাবে কি আছে। জিমেইল অন করো, যে নাম্বারটা তোমরা দিলে না, এই জিমেইল অ্যাকাউন্ট আমি কি কি করলাম, এইখানে গিয়ে আমি জিমেইল অ্যাকাউন্ট খুললাম। সরি, আমার জিমেইল অ্যাকাউন্ট খোলার পরে দেখলাম না জিমেইল অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের মানে মেসেজ নেই, না নো, কোনো ধরনের নাই। তাহলে এখানে কি করবে তোমরা, আবার তুমি ইমেজটাতে ক্লিক করো, এটা চেঞ্জ করো, করে এখানে আমি আবার চেষ্টা করি 654355, মানে আমাদের টেকনিক্যাল প্রবলেম যদি থাকে, মানে আমাদের বলতে মানে ওই ওয়েবসাইটে, তাহলে সেখানে এই জিনিসটা দেখা যাবে, ঠিক আছে। দেখো আমি ক্যাপচা কিন্তু যা আছে 654355 দিয়েছি, কিন্তু বলছে ইনকারেক্ট। তাহলে ইনকারেক্ট যে ব্যাপারটা সেটা একবার চেক করে দেখা যাক, ঠিক আছে। এখানে আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, এখানে হলো 142625, 142625। আমরা এখানে না নিচ্ছে না। তো এবার এইখান থেকে ভেরিফিকেশন চাইছে, রিসেন্ট ভেরিফিকেশন। তো রিসেন্ট ভেরিফিকেশনে আমাকে ইমেল আইডি চাইছে। আচ্ছা, ইমেল আইডিটা আমি একবার দিয়ে চেক করে দেখি, কোনো টেকনিক্যাল প্রবলেম থাকলে তোমাদেরও বলা যাবে, ঠিক আছে। তো দেখো অনেক প্রবলেম আছে, তোমাদের সঠিকভাবে করতে হবে। তো আমি 6316127 এখানে আমি রিসেন্ট দিলাম। রিসেন্ট দেওয়ার পরে হলো হয় কিনা দেখে নিই। জাস্ট এটা I mean running হচ্ছে। তো তোমাদের বেসিক্যালি কি পুরো ভিডিওটা দেখতে হবে, আদারওয়াইজ কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। এবং নেটওয়ার্কের ইস্যু আছে, সেটা নিয়ে সাইট can not be reached, দেখো এই প্রবলেম শুরু হয়েছে। তো এই কারণে তোমাদের কি অপেক্ষা করতে হবে, নেটওয়ার্কের ইস্যু আছে, ঠিক আছে। আমরা চেষ্টা করছি হয় কি না, ঠিক আছে। তো এই জিনিসটা সমস্যা তৈরি হচ্ছে। তো আবার আমরা কি নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলাম এবং এখানে নাম, অ্যাড্রেস, নাম দিয়ে দিলাম, ঠিক আছে। ক্যাপিটাল লেটারে অ্যাজ পার কি বলেছে ভালো করে দেখো, applicants full name as per the 10 or 12 marksheet। তো এই অনুসারে আমি দিলাম। ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম একটা, তারপর তুমি দিয়ে ডেট অফ বার্থ ধরো জানুয়ারি, আমি দিয়ে দিলাম 2005, ঠিক আছে, 2005 হয়ে গেল। ইমেল নাম্বার দুইবার তোমাকে পুট করতে হবে। এই প্রথমে ইমেল দিলাম, এই যেটা দিয়ে তুমি কি একটা পাসওয়ার্ড পাঠাবে, লিঙ্ক পাঠাবে, সেইখানে যাতে তুমি জয়েন করতে পারো, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম।
ঠিক আছে? প্রথমে যে লেটারটা লিখবে বড় হাতের ক্যাপস লকে হবে, তারপরে স্মল লিখবে, তারপরে একটা সংখ্যা দেবে নিউমারিক্যাল, ঠিক আছে? আমি যেভাবে করি সেটা ফলো করো। তারপরে এখানে মোবাইল নাম্বার, আর হলো সেকেন্ড টাইম আবার তোমাকে মোবাইল নাম্বার পুট করতে হবে, করেছি। এবার দেখো ভালো করে, এখানে কিন্তু বলেছে শুধুমাত্র ক্যাপচা ভেরিফিকেশনটা করার জন্য 67677525, ঠিক আছে? আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, এই রেজিস্ট্রেশন হচ্ছে না, ঠিক আছে? মেবি টেকনিক্যাল প্রবলেম হতে পারে, ঠিক আছে? তার জন্য অবশ্যই কি তোমাদের applicants encourage use latest version of Google Chrome web browser to form fill up the form. দেখো লেটেস্ট হতে হবে, তোমাদের আপডেটেড গুগল ফর্মটা লেটেস্ট হতে হবে। চলো আমরা দেখে নেই অন্যভাবে, ঠিক আছে? ওয়েট, আমরা দেখে নেব এখানে আপডেট গুগল ক্রোম করার চেষ্টা করছি, এদিকে আপডেট করার পরে তাতে কি কাজ হয়। হ্যাঁ, আপডেট আমাদের করতে হবে, করে দিই। রিলঞ্চের জায়গাটাতে গিয়ে ক্লিক করলে তোমাদের এটা রিলঞ্চ হয়ে যাবে। তো on your Chrome computer, open Chrome, at the top right click more, and then তোমাদের কি click help about Google Chrome, click updated, okay, and then you cannot find, then you are on the latest version. Latest version এই তো আছি আমরা, আপডেটে তো ক্লিক করলাম, তো আমরা তো লেটেস্ট ভার্সনে আছি। So what is the issue now? এইখানে দেখো আপডেট গুগল ক্রোম, ঠিক আছে?